দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের আমতলা বিজয় বিহঙ্গ মোড়ে। হাতের বাম পাশের সড়কটি চলে গেছে হাতেম আলী কলেজ চৌমাথা হয়ে একেবারে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড দিকে এবং সোজা সামনের রাস্তাটি চলে গেছে বাংলা বাজার হয়ে জেলা স্কুল মোড় হয়ে একেবারে সদর রোডের দিকে এবং আমাদের হাতের ডান পাশের সড়কটি চলে গেছে আমতলা মোড়ের দিকে। আমরা সেই বিজয় বিহঙ্গ মোড়ে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। বরিশাল নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, একটার পর একটা ভিডিও আমরা বরিশাল নিয়ে প্রকাশ করছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমরা বরিশাল আমতলা মোড় বিজয় বিহঙ্গ মোড় ঘুরিয়ে দেখাচ্ছি এবং বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। আপনাদেরকে আমরা পুরো বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি।